ও মাজন, তোরা খরচ নিতাম আসলাম, বাকি দুই তিন দিন বাদে দিমু, দিতে আর বাইর। কিতো হয়েছে, খালি সরম করো কি?
আপনি কিতা কইলা?
না বাকি দিতে হইয়া খালি সরম করেন কি?
বাকি চাহিয়া লজ্জা দিবেন না আমাকে।
যা রে মাজন, অত যদি সরম করে তে সামনে লেখিয়ে রাখলা না, বাকি যাই হিয়া লজ্জা দিবেন না,
লেখলাম কি কি ভারী লিছে,
তে আর দিতাই না,
আপনি আবার লজ্জা দিলাইলা।
যাও বা। লজ্জার কথা।
ফুড়ি ধুমধামে বিয়া দিলা রায়নি। বারে বা, খাইবার নাই খালাইবার বাধা। তুমি গরিব মানুষ, একক খাইলে আর একক কিলা খাইতে হচিন্তা মাথা তাই হয়। তেই গাওয়ালারে জমাইয়া ইনো খাবাইবার কাম কিতা? গাওয়ালারে না খাওয়াইয়া ডাকডুল না বাজাইয়া কলে কলে আখ তোলাইয়া বিয়াখন দিলাইলে না।
আচ্ছা রে বা, এক ফুড়ি আমার আর মামুন তোরও এক বাগনি, মামুন তোরও কিয়াল দামদরে খাওয়াই দেওয়াইয়া দিতা আর দামদরও কিয়াল খাইয়া নিতা, ও তার লগে ইটা আয়োজন করছি।
ও দাম দে খাইয়া নিতানি, তাই নহরুর অবস্থা কিলা জানুই না নি।
আচ্ছা রে বা, ইটা মাতার ছাড়কা, সকলে যখন বেরি করে আয়োজন করে লিছি তে বিয়াখন তার তাকবা। আপনাই তোর লাগাই তো আর পারতাম নাই। আপনাই তোর বাড়িত বিয়া শাদি লাগলে বিভিন্ন ধরনের আইটেম দিয়া মানুষরে খাবাইয়া দেন। আমি গরিব মানুষ তুরতে যাও আয়োজন করমু, গরিবর বাড়িত যাইবা আতখান তার দইয়া আইবা।
আচ্ছা দেখমু, কোনোবাই যদি যাওয়া থাকে না তে আবার চেষ্টা করমু, যাও।
চাচা, আমরা গাঁৱৰ যেন তিমুকা অন্য কইয়ার দোকান আর খুলিতাম, কিতা বুঝো চলব নি?
ই কাম করিস না, বললেও ই কাম করিস না, গাঁৱৰ ভিতরে দোকান খুলিস না।
কি?
গাঁৱৰ সব মানুষ তোর পরিচিত নাই, গোষ্ঠী গাঁও ওটাও নাই, চাচা চাচি ওটা নাই, দাদা ও ওটা সারা নাই।
হয়।
সেও আইলে তুই খাদাই দিতে পারবি নি বাকি না দিয়া পারবে? যদি সেওরে বাকি দেস না তাই তোরে বালা ভাইবানি।
না।
যদি কেউ তোরে বাকি হারাই দিন, হারাই টান গেছে গিয়ে খুঁজস তাইন বালা ভাইবানি।
না।
যদি বেটা দে না, বেটালৈ দরবার খরচ তোর সম্পর্ক রইব নি? হ্যাঁ, সব অবস্থায় ক্ষতি নাই।
না।
ওটা লাগি গাঁৱত কোনো দিন করিও না। বাজার থাকি যদি গিয়ে খরচ আনে তখন ফিরিয়া বাজারও উঠতো শর্মে ওগুর পয়সা দিব, আর সেগু তাকব নাই অপরিচিত মানুষ, হে তার খুদাই খাদাই ইয়া দামকাই দুমকাইয়া লইতে পারবো। বুঝাইছো নি? ই কাম বুলেও করিও না। আর আরেক ক্ষতি করিলে ভাই তুমি গাঁৱৰ মানুষর ক্ষতি হইল, গাঁৱৰ মানুষ যদি আটিয়া বাজারও যায় বিশালে বারইয়া তে শরীরও আনি তো জ্বালা খাইব, আটাত শরীরের ফায়দা হইব, আর নাইলেও খালি গাঁৱৰ ভিতরে গড়তাই গড় বইয়া আলু খরচ লইব।
বুঝাইছেন? ইটা দিমাগ লাগাইও না, আর গাঁৱৰ মানুষের ভঙ্গু বানাইও না। আগে তুমি দেখছো না, এটা আমরা সরু থাকতে বহুত দূর হইতে গিয়া বাজার করিয়া আনতাম, শরীরও ভালো আছিল। মানুষ karimganj যাইতা গিয়া খরচ করাত, এটা মানুষের শরীরও ভালো আছে। এখন গরুর দ্বারো অন্তা কি হন হন্তা কি হন খালি দোকান, মানুষ ফঙ্গু হয়ে গেছে।
আর খুলতাম না চাচা।
না খুলিও না।
কিতা রে বউ, কিন্তু বইয়া কিতা চিন্তা করো,
না চিন্তা করি আর ওখানো খাইতাম না জমাইতাম।
জমাইয়া কিতা করতায়?
না জমাইলে আজ থেকে পাঁচ বছর বাদে ফুলিগু বিয়া দেওয়া লাগবো, ই পয়সা কেন পাইমু?
ওহ আচ্ছা আচ্ছা, অবাই শুনো, ফুড়ি বিয়া দিবার লাগি টেকা জমানির চিন্তা ছাড়িয়া ফুড়িয়গুর তলে মেহনত করিয়া ফুড়িয়গু একটা আদর্শবান ফুড়ি হিসেবে বানাই তোলার চেষ্টা করো। ইকান নিশ্চয় জানো তো, আগর আগর মানুষে ফুড়িন বিয়া দিবার সময় দামদর বাড়িয়ালায় কিতা ডিমান্ড করতা। যখন ফইলা ফইলা রেডিও বার হইছে তখন ফুড়ির লগে রেডিওকে দেওয়া লাগবো ডিমান্ড করতা। দিন যখন গেছে, দুনিয়া যখন থোড়া আধুনিক হইছে, ও বাদ দিয়ে টেপ সেফ ওটা বার হইছে, তখন মানুষে টেপ ডিমান্ড করছে। আরও কদিন বাদে মানুষ সাইকেল ডিমান্ড করছেন, আস্তে আস্তে মানুষে বাইক ডিমান্ড করা শুরু করছেন। বাইকের বাদে মানুষে আস্তে আস্তে ওদের মারুতি কার যেটা বার হইছে ওটা ডিমান্ড করা শুরু করছেন। এরপরে আরও যত উন্নত হওয়ার বর্তমান সময়ত মানুষে আরও দামি দামি গাড়ি সকল ডিমান্ড করেন। কিন্তু এক সময় আইব তা ডিমান্ড ডিমান্ড সব বন্ধ হয়ে যাব, আর সেও কিছু ডিমান্ড করতা নাই। সবর এক ডিমান্ড থাকবো যে এগু সৎ ফুড়ি পাইতা, এগু আদর্শবান ফুড়ি পাইতা, ওলা এগু ফুড়ি পাইতা যে ফুড়িরে ফর পুরুষে স্পর্শ করছে না, যে ফুড়ি কোনো ফর পুরুষের হাত ধরিয়া পার্ক ঘুরাত গেছে না, কোনো ফর পুরুষের লগ ধরিয়া হোটেল খাওয়াত গেছে না, কোনো ফর পুরুষের লগে বইয়া ফটো উঠিছে না, ইনস্টাগ্রামও ভিডিও বানাইছে না, ওরকম সৎ আদর্শবান একটা ফুড়ি মানুষের টুকাইবা। কিন্তু এই সময়ত ইলা ফুড়িন তোর বড় অভাব থাকবো, এই সময়ত ইলা ফুড়িন টুকাইয়া মিলতো নাই। আর ও সময় যদি ওলা বালা ফুড়িন দুই চারটা থাকেন তে চিন্তা কর দেয়নি, এই সময়ত মানুষে এগুন তোরে কত ইজ্জত দিয়া নিবা, কত সম্মান দিয়া নিবা, কত আদরের সহিত নিবা। ওটার লাগে ফুলিও তাহলে মেহনত করো, ফুলিও করে সৎ আদর্শবান বানাইয়া তুলো, তখন দেখবা সেই সময়ত ফুলিয়ে বিয়া দিবার লাগি যৌতুক দিবার চিন্তা করা লাগতো নাই। মানুষে তোমার ডিমান্ড থাকে ওটা পুরা করিয়া দিয়া ফুলিওগুলো লইয়া যাইবা।
আপনার মাত তো ঠিক আছে, কিন্তু বর্তমান যুগ ফুলিন তোর এইলা গড়িয়া তোলা মুশকিল আছে।
কিয়র মুশকিল, এটা হইলে মা বাবার দায়িত্ব। ফুড়ি স্কুলে গেছে কোন সময়, স্কুল থেকে আর কোন সময় খোঁজ খবর রাখতায়। স্কুল ছুটি হয় তিনটার সময়, ছয়টার সময় ঘর আয় কিতার লাগি তুমি প্রশ্ন করতে নানি। টিউশনের টাইম হইলে এগারোটার সময়, শেষ হয় বারোটার সময়, সাতটায় বারো যায় কিতার লাগি, তিনটায় ঘর আইয়া হামায় কিতার লাগি, তুমি কেন জিগাইতে নানি। ও তুমি যদি এটা খোঁজ খবর লোৱা শুরু করে দিও, কোন সময় খানো যার, কোন সময় কোনবাতে গিয়ার, স্কুলে যান নি না আরো কোনবা যার, তখন দেবা ফুলি সুন্দর গিয়ে সত ইয়া উঠিবা। আর তুমি যদি একবার ছাড়িয়ে দিলা খালি খাজ কারবার আর তুমি টেকা রুজু করার চিন্তা করো আর হতার পিছিয়ে দৌড়াও, এটা ফুলিগু নষ্ট হইব। মাত বুঝো আমাইছে নি, মাত যদি বুঝো আমায় তেতিয়াহ'লে কৈছো ওলা চলিও। আর চলো এখন আও আবুল মিয়ার ফুড়িয়গুর বিয়া খাম কাজ কিলা কিতা কথা ততর খবর লইয়াই দেখিয়াই।
ও ভাই, ও ভাই, ও আমি দা শুনি যাও।
কিতা হয়েছে?
ফুয়ারে বাইক এখন লইয়া দিছো, ফুয়ারে বাইক কেন কিতা করে কোনো খোঁজ খবর রাখনি?
কিতা করে?
আস্তা দিন ফুলিন্তর করইয়া তাকে বাইক লইয়া ঘুরাত, যেই খালি স্কুল ছুটি হইব হে বাইক লইয়া আগে যাইব, গিয়া তার বাইকের আগ তোলা মারবো। আবার দেখবাই কোনো সময় বাইকের খড় তোলা মারে, বাইকের এসকালার জোরে মারে, বাইক ওখান ওতা করে রতা করে। এটা কি
ইটা তো আর কেউ কইল না, ও ফয়লা তোমার মুখে শুনিয়া।
মানুষের ঋণ লাগছে কিতা তোমার ইয়া কইতা? বেজ্জত হইলে তো তুমি হইবা, তোমার ফুয়া বেজ্জত হইব। ফুড়িও গুণ স্কুল থেকে যেটা বাড়িত অটো অটোর যদি নুটোই হে অটোর ডাইনি দিয়ে একবার বা দিয়ে একবার যায়, অটো লাইন দিয়ে পর্যন্ত আমার এখন এই সরু তাইগুর বাড়ি খানো প্রত্যেকটা দিন ওতা করে। এটা তুমি দেখো না নি, তোমার বাপর বাপ হিসাবে তো কোনো দায়িত্ব নাই নি তোমার?
কিতা রে বউ, ইটা কিতা শুনি?
মিছা মাতের, মিছা মাতের, আমার ফুয়ার উপরে তকমত তুলে। আমার ফুয়ারে বাইক লইয়া দিলাইছি, এর লাগি তারা কয়টার জলের, ও এর লাগি আমার ফুয়ার উপরে তকমত তুলতে আইয়া, আর কিচ্ছু নয়।
মানুষে কিতা আর বাইক লইছুন নানি? তোমার হুয়ারে আচানক বাইক দিছুন। সেও হুরুতার ব্যাপারে নালিশ করলে কইলে এখন বুঝিও জানিও, এর বাদে সত্য মিথ্যা যাচাই করিও। ও যে পইলেও লইলাই ফুয়ার পক্ষ,
ইনো আমার কিতা, আমি যেখান দেখছি ইয়ে তোমারে কইছি। কাল যখন কোনো স্কুলের মেয়ে একটার গোত্র বাইক লাগাই দিব, তখন স্কুলের সব টিচার সকল আর স্কুলের পুরা কমিটির মানুষ সকল আইবা তোমার বাড়িত, তখন তুমি বুঝবাইবাই।
অত জলদি হুরুতার পক্ষ লইও না। তোমার কিতা ফিরিস্তা নি যে দোষ করতো না? অত কম বয়সী করে বাইক লইয়া দিবার কাম কিতা?
উজলি গেছে হে, তারে বাইক লইয়া দিতাম, স্কুলে যাওয়া বাদ দিলাইছে, ও কইলাম তে স্কুলে যাওক, ও কারণে লইয়া দিছিলাম।
মোবাইলও দেখো না নি কত বেটায় হুরুতারে মায়া করে বাইক লইয়া দিয়া কত হুরুতা কুয়াইয়া আরছইন।
আমার দেবা যেখান খোয়ার গাঁর বুয়া হিসাবে আমি তোমারে কইছি, আর বাদ বাকি তুমি জানো, আমি যাই আর কি।
আচ্ছা রে বা তাকিও খাইল।
ও খাইল চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি আইসলাম আর এক মাতে, আইয়া ফাইলো আর এক মাত। ও মক্তসর ফাঁকির পড়িও করে আখ পড়াইয়া কালকে দিতাম বিয়া। তে তুমি তাই তাকতাই, তুমি তাই যদি গাঁৱৰ মানুষ থাকো না তে কিলা কিলা লাগেন না, তাকিও রে বা
ইয়া হইব তাম হইব হইব তাইম।
চাহ পান খাইয়া আইবা।
মাজন আলুর কেজি কত?
পঁচিশ টাকা।
ও নেন পঁচিশ টাকা, আর আলু এক কেজি দিন।
কিন্তু পঁচিশ টাকা খানো, কিন্তু তো দেখি চকলেট।
এগুন চকলেট না, এগুন টেকা। খরচ নেওয়া তাইয়ারলে যেন এক দুই টাকা দেড়িয়া হইতো, দেড়িয়া হইয়ারলে টেকা ঘুরাইয়া না দিয়া চকলেট দিতে যেন। ও হাব বলি আমি জমাইয়া রাখছি, জমাইয়া ও এখন পঁচিশটা লইয়া আইছি।
ঠিক আছে রে বা, আমি তো তোমার টাকার বদলা চকলেট দিলাইছি, তুমি কিন্তু খাই লিতা, কিন্তু জমাইলে এই নো কিতার লাগিয়া।
আমি তো এগুন চকলেট হিসাবে নিছি না, আমি এগুন টেকা হিসাবে নিছি। টেকা জেলা মানুষের যত্ন করে রাখুন, ওলা আমি যত্ন করে রাখছি এগুন।
যত্ন করে রাখো তোমার ব্যাপার, আমার কোনো ব্যাপার নাই ইনো। আর ইনো টেংরামি চলতো না, ওগুলো লিয়ে বাড়িতে যাও যাও।
কে লাগে বাড়ি দিতাম? তুমি যে সময় দিলা,
আলু আলু নিতে হইলে পঁচিশ টাকা দেও, আর আলু এক কেজি লিয়ে যাও।
তুমি যে সময় দিলা এই সময় তো আমার টেকা হিসাবে দিছো।
এটা আমার আগে কইলে না, আগে কইলে না, এখন কও কিতার লাগি?
কিন্তু কইতাম কিতা, আমারে তুমি টেকা হিসাবে দিছো, এখন তুমি এগুন টেকা হিসাবে গ্রহণ করা লাগবো।
বুঝছি, তলে মাতিয়া লাভ নাই। তুই আলু এক কেজি লো, আলু যা কালি বাড়িত যা।
আমি লইতাম কিতার লাগি, তুমি লইয়া দেও।
ও আমি তাম আবার ফসাইও গেলে গিয়ে কইতা দিলাইছে ফসাই গু, আৰু আৰু এক দিমাগ লইয়া বাদি আইবা, খালি লইয়া যাও, সব বালা আলু, একটা আলু ফসা নাই, যাও ও ডুঙ্গা নাও।
ফসাই দিতাই কিতার লাগি তুমি? বালা বালা চাইয়া দিও।
নো না যা হলো।
আরে কান মাতুনো, আমি যদি তোমার দোকান থেকে কোনো খরচ নেই, মনে করো পনেরো টাকার খরচ লইলাম, বিশ টাকা নোট দিছি তোমার পাঁচ টাকা করে ইত্যাই, এই সময় যদি পাঁচ টাকা না দিয়া তুমি চকলেট দেও, তে তুমি পাঁচ টাকা চকলেট যতটা লও তুমি অতটা আমারে দিতাই। তুমি যদি ইনো পাঁচ টাকার পাঁচটা চকলেট দিয়া তুমি অন্য লাভ করলাও, তে তুমি আমার হক আদায় হইতো না, বুঝছো নি? আমি তো তোমার কাছে পাঁচ টাকা পাইতাম না নি, তুমি যদি ইনো লাভ করিলাও তে তো আমার ঠগিলে না নি। আর যদি তুমি আমার পাঁচ টাকার বদলা পাঁচ টাকা যটা চকলেট তুমি লইয়া আনছো অতটা যদি দিলাও, তে আমি আর কোনোদিন তোমার কাছে ঘুরিয়ে লইয়া আইতাম না।
আচ্ছা রে ঠিক আছে, লো হালু লো। তেও তো এখন লিয়ে ঘুমাস কিলা।
ইনা আকল কিতা, আমি হারাম হালালর মাত মাতিয়া তোমার আরাম খাওয়াতাই বাঁচাইয়ার, আর আমি নিজে টক্কাওতাই বাঁচিয়ার।
বাবা, আবুল মিয়া তান ফুলির বিয়ার দাওয়াত দিছেন,
হয় হয় দিছই না আমারে।
যাইতে সময় শাড়ি, হান্ডি বাসন, কাপ প্লেট ইটা কিচ্ছু লইও না, না লইয়া টেকা তোরা আতর মুঠিত করে নিও গিয়া, বুঝতে পারছ নি? নিয়া বেটার খলে খলে বেটার আতর মুঠিত দিলে,
কি আমি আর কইলাম ফিল্টারে দিলাইমু।
ও ফিল্টার দিও না, টেকা দিলেইও, হয়তো বেটায় ফিল্টার লই লিছে, আরে গো ফিল্টার দি করতো কিতা, মাত বুঝ পাইছ নি?
হুম,
গরিব মানুষ তো, উয়া মা করিয়া ফুলি বিয়া দেওয়াত লাগ গেছুন, তুয়া খরচ করিয়া আবার যদি আমরা তুরা তুরা হলে সাহায্য করিলাই তে গরিব লাগে আশা নিব না,
হয় এগু তো ভালো জিনিস।
ওখান মনে রাখি।
আচ্ছা ঠিক আছে।
খাইল আবুল মিয়ার বাড়ি বিয়াত যাইবাই নাই?
জি কইছন, দাওয়াত দিছন।
যাইবাই তো, কিতা নেরাই যাইতে?
জি আমি রাইস কুকার এগুলো লইছি দিবার লাগিয়া।
রাইস কুকার গো তোমার ঘরও রাখিলিও, তোমার খামো লাগবো, বেটারে তোরা পয়সা দিলেও, আর যদি পারো তোরা বাড়াইয়া দিও, বুঝবাইছ নি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা খবর মস্তু ভাই?
না আমি গাঁৱত আঠিয়ার, বুঝছো না নি, আমরা গোষ্ঠীত আর কি আঠিয়া সবর একটা জিনিস কইয়ার তোমার লোক ওখান শেয়ার করতাম সেই আর কি, তে খাম খান বালা করিয়ার না বাদ করিয়ার।
কিতা ব্যাপার?
ওই যে আমরা আবুল মিয়াতে তান তো তান ফুলির বিয়া লাগাইছ না নি, তাওত তো পাইছো, লাগাই দিছেন তো দুম দামে দাম দেখর খাইয়া নিত, মামুন তোরও খিয়ালে এক বাঘ নি খাবাইয়া দিতা, আর বেটাও তো বাজে গেছে।
হয় হয়,
এখন তো বিয়াত বেটার কিছু ঋণ হয়েছে, গাঁৱত তো মানুষের বহুত মানুষের দাওয়াত দিছে, আমরা গোষ্ঠী তো সারারে সাফে দিছো, আমি গাঁৱত আর গেছি না, গোষ্ঠী তো আটিয়ার আর কি কইয়ার এইন হেন অতা অতা সামান লইয়া যাইতা, ইটা না লইয়া গিয়া পয়সা লইয়া যাইতা গিয়া, সবে যদি বেটারে পয়সা দিলাই তে বাদে বেটারও ঋণগুণ মারতে সুবিধা হইব, ওইখান বালা করিয়া না বাদ করিয়ার করছে।
এখানে আর জিকাও কি রে মস্তু ভাই, কিন্তু বড় বালা এক কাম করদায়। এটা তো খালি আমরা গোষ্ঠীত না, সব জায়গা করা দরকার আসলো। যে কোনো জায়গাত গরিব মানুষের বিয়া লাগার বাদে গোষ্ঠীর মানুষে ওটা ওটা না দিয়া টেকা হাতত লাইলে ফায়দা না নি। আমরা লাইলে কিমান মনে করে সেও ফিল্টার এগো দুইবার হয়ে যাব, আর নাহলে রাইস কুকার এগো দুইবার হয়ে যাব, আর না কাপ সেট এগো দুইবার হয়ে যাব। টেকা বাটাটা দিলাইলে টেকা কিমান তার বুঝিয়া লইলো কিতা লইতো না লইতো, টেকা দেওয়াত বহুত ফায়দা। কেন বহুত ভালো এক কাম করদায়, খালি গোষ্ঠীত নাই গাঁৱতো খো বেটা দাওয়াত দিছে।
তে কাম করিও দাওয়াতি খররে ভাইলে তুমিও কই।
ওই আমিও কইম এখন।
ওবা শুনি যাও, মস্তুমিয়া তোমারে ফাইয়া কইছো না না জানি না, আমি পাইলিছিও কইলি আর তাই নো ফুরা গাঁও আটি আটি কইতরা। ও যে আবুল মিয়ার ফুড়ির বিয়া নিশ্চয় দাওয়াত পাইছো তুমি, পাইছো নি?
হয় পাইছি।
আচ্ছা, ও ফুড়ির বিয়াত গাঁৱৰ গোষ্ঠীর মানুষে টাকা পয়সা দিতা, মাল সামান দিতা না, মনে করো সেও কলস এগু সেও ওটা জগ এগু খেতলি এগু ইটা না দিয়া টাকা পয়সা দিতা ওখান কইতরা। তুমি হইলে কি আমরা গোষ্ঠীর মধ্যে সব থেকে ধনী মানুষ, তুমি কমসে কম টাকা দশ হাজার দিবা আবুল মিয়ার ফুড়ির বিয়াত। এখান তোমার আমি দাবি করি কই আর আমার দাবি রাখবাই আশা করি।
আমি আরো কই আর পাঁচ সাত হাজার টাকার মাঝে দাম ধরে বালা গড়িয়ে ঘুরতাম আসলো।
তুমি অত দামি গড়ি এগু দিবার কাম নাই, বেটা কিমান তার দাম দর লগে গড়ি লইয়া আসছে, তুমি আর এগু দিয়ারলে এখন দুগু গড়ি হয়ে যাব, এটা দুগু দি কিতা করতো, তার লাগে তুমি টাকা দিলাইও আর পাঁচ সাত হাজার টাকা নাই, তুমি টাকা দশ হাজার মেলাইয়া দিও, যদি ফারতে আরো বেশ করে দিও। আর বেটা তার যেটা মনে করে লোক গড়ি লইলে লোক আনলে আরো কিছু লোক বেটার খামো আইব।
ইনশাল্লাহ চাচা চেষ্টা করবো।
আচ্ছা, আরো মানুষের ফাইলে কইও ইটা মাল সামান না দিয়া টাকা পয়সা দিলা, ইটা বেটা বহুত ঋণী হইব এই বিয়াত, আমরা যতটা করে দিলে বেটা তোমার তার ঋণ মুক্ত হইতে পারবো টাকা গুণ দিয়া।
ঠিক আছে।
যাও।